Welcome friends, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা জানেন আজকে সুপ্রিম কোর্টে ডিএ মামলার একটি ইন্টারিম অর্ডার এসেছে এবং সেখানে বকেয়া ডিএর 25% আপাতত দিতে বলা হয়েছে। বকেয়া ডিএর ওপর যে 25% দেওয়ার কথা বলা হয়েছে সেটা কবে থেকে পাবেন বা কারা কারা পাবেন বা কত টাকাই বা পাবেন, এবং এই যে 25% ডিএ এইটা কি কারেন্ট যে ডিএ চলছে এখন, মানে রোপা 2019-এর অন্তর্গত, এটাতে কি অ্যাপ্লিকেবল হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এখানে একটি ক্যালকুলেশনের মাধ্যমে দেখানো হয়েছে, তো তার আগে আপনাদের কয়েকটি তথ্য দেখাই, নাহলে এটা বুঝতে পারবেন না। 2009-এর রোপাতে পেমেন্ট অফ এরিয়ার ছিল, সেখানে কি বলা ছিল? সেখানে বলা ছিল no arrears of pay to which a government employees may be entitled in respect of the period from the first day of January 2006 to the 31শে March 2008 shall be paid to the government employees. অর্থাৎ 1/1/2006 থেকে 31শে মার্চ 2008 পর্যন্ত কোনো এরিয়ার দেওয়া হবে না, ঠিক আছে। তো এরপরে 2019-এ বলা ছিল no arrear of pay to which a government servant may be entitled in respect of the period from first day January 2016 to the 31শে December 2019। অর্থাৎ এখানে 1/1/2016 থেকে 31শে ডিসেম্বর 2019 পর্যন্ত এখানেও কিন্তু কোনো ডিএ দেওয়া হবে না, অর্থাৎ এখান থেকে নোশনাল ফিক্সেশন হবে। তাহলে রোপা 2009 অনুযায়ী যেটা 1/1/2006 থেকে 31/12/2016 পর্যন্ত কার্যকারিতা ছিল, তাহলে রোপা 2009 অনুযায়ী 1/1/2006 থেকে 31/3/2008 এই পর্যন্ত নোশনাল দেওয়া হয়েছিল, যেটা একটু আগে আপনাদের দেখালাম। আচ্ছা, অর্থাৎ আপনারা টাকা পেয়েছিলেন কবে থেকে? এরিয়ারটা পেয়েছিলেন 1/4/2008 থেকে, এবং এটা কত তারিখ পর্যন্ত পাবেন সেটাই বলছি। তো রোপা 2019 যেটা 1/1/2016 থেকে 31/12/2019 পর্যন্ত, এটা কিন্তু নোশনাল দেওয়া হয়েছিল। অর্থাৎ 1/1/2016 থেকে আপনারা ফিক্সেশনটা টানতে পেরেছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি পেটা পেয়েছিলেন 1/1/2020 থেকে। তো সেক্ষেত্রে 1/1/2006 থেকে 31/3/2008 পর্যন্ত যদি নোশনাল দেয়, তাহলে এই টাকাটা নিশ্চয়ই গভর্নমেন্ট দেবে না। আচ্ছা, এক্ষেত্রেও একইভাবে 1/1/2016 থেকে 31/12/2019 এটা যে নোশন দেওয়া হয়েছে এই ক্ষেত্রে দিয়ে দেবে না। তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি 1/4/2008 থেকে 31/12/2015 পর্যন্ত এরিয়ারটা পাওয়া যাবে। এবার রাজ্য সরকার যে সুপ্রিম কোর্টে তথ্যটা জমা দিয়েছিল সেখানে কি ডেট বলছে? এখানে বলছে 1/1/2006 থেকে 31/3/2008 পর্যন্ত ওই যেটা নোশনাল দেওয়া হয়েছিল ওটা কিন্তু এরিয়ার দেয়নি গভর্নমেন্ট। এটা একটা ফেজে রেখেছে, আর একটা ফেজে রেখেছে 1/4/2008 থেকে 31/12/2015 পর্যন্ত, যেটা আমি বললাম। এই ফেজটা কিন্তু আপনারা পেয়েছিলেন। তো সুতরাং এইটার হিসাব দেখানো হয়েছে। আবার দেখুন 1/1/2006 থেকে 31/3/2008 এখানেও কিন্তু টাকা দেখানো হয়েছে। অর্থাৎ সরকার কি এই যেটা নোশনাল দিয়েছিল এই পিরিয়ডে কি টাকা দিতে চাইছে? তো সেটা যদি হয় সেটা তো ভালোই। সুপ্রিম কোর্টের ইন্টারিম অর্ডারটা এলে অবশ্যই সেটা ভালোভাবে বোঝা যাবে। এবার এই যে ডিএটা, এটা কারা কারা পাবে? তো অনেকের মনে একটা কনফিউশন তৈরি হয়েছে, হয়তো রাজ্য সরকার যে পিওর যে গভর্নমেন্ট রয়েছে, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ, তারাই হয়তো পাবেন। তো গভর্নমেন্ট এমপ্লয়ি ছাড়াও যারা বোর্ড, কর্পোরেশন বা শিক্ষক শিক্ষিকা রয়েছেন বা শিক্ষাকর্মী রয়েছেন, তারা তাদের মনে একটা হয়তো প্রশ্ন জাগছে। তো এই ডকুমেন্টসটা যদি আমরা বেস করি, এখানে দেখুন, এখানে বলছে ফর স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ, মানে এই যে রিপোর্ট এটা হচ্ছে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার পক্ষ থেকে জমা দেওয়া হয়েছিল যে কত টাকা খরচা হতে পারে বকেয়া ডিএটা দিতে গেলে। সেক্ষেত্রে এখানে দুটো কলম করা হয়েছে, বলছে ফর স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ, তার একটা হিসাব দিয়েছে। তো এখানে আরও একটি কলম যেখানে দেখাচ্ছে, এখানে কি বলছে for grant in aid employees, অর্থাৎ আমরা এটা ধরে নিতে পারি এটা হচ্ছে তাদেরই বোঝানো হচ্ছে যারা হচ্ছে বোর্ড, কর্পোরেশন এই সংক্রান্ত এমপ্লয়িজ বা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল, এবং পেনশনাররাও রয়েছেন। তো জিনিসটা ক্লিয়ার, কত টাকা এরিয়ার পাবেন বা কিভাবে সেটা ক্যালকুলেট হবে, মানে 1/1/2016 থেকে যদি ধরেন বা 1/4/2008 থেকে ধরেন, তো সেক্ষেত্রে সেই সময় সেন্ট্রাল গভর্নমেন্টের যে Da rate ছিল এবং আমাদের যা Da rate, তো দুটো ডিফারেন্স করে যেটা আসবে সেটাই হচ্ছে আপনাদের পাওনা হবে। এইভাবে আপনারা প্রত্যেকটা টেনে টেনে যখনই আসবেন তখনই এই ডিফারেন্স অ্যামাউন্ট, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট যখন যা ডিএ ঘোষণা করছে এবং রাজ্য সরকারের যে ডিএ করে যে ডিফারেন্স অ্যামাউন্টটা হবে সেটাই আপনাদের এরিয়ার পাওনা হবে। এটা কি কারেন্ট ডিএতেও কি অ্যাপ্লাই হবে সেটা একটু দেখে নিই। এবার জাজমেন্ট কপিতে যদি 27 নম্বর পয়েন্টে দেখি, সেখানে কি বলছে, the petitioner are directed to release dearness allowance and arrear dearness allowance to its employees at the rate to be calculated on the basis of All India Consumer Price Index. অর্থাৎ এখানে এরিয়ার ডিএ আমরা যেটা আলোচনা করেছি, মানে যেটা 2009-এর ওপর যেটা এরিয়ার সেটা কথা যেমন বলা হচ্ছে, তেমন হচ্ছে এখানে dearness_allowance বলতে এখানে এটা কিন্তু কারেন্ট ডিএ, অর্থাৎ 2019-এর রোপা ডিএর কথা এখানে বলা হচ্ছে। তো সুতরাং এটা দুটোকেই রেকগনাইজ করছে, এটা বলা যায়। এই ইন্টারিম রায়ের ওপর অর্ডার কপি বেরোলে জিনিসটা আরও ভালো বোঝা যাবে। ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।